মাত্র 50 টাকা করে পেয়ে যাবেন। এখানে দেখছেন অনেক কালেকশন পেয়ে যাবেন 50 টাকা। 50 টাকায় কিনবেন, 200 টাকা বিক্রি করবেন খুচরা। এই যে এটা দেখছেন, এটা কিন্তু 50 টাকা।
গ্লাস বসানো না ভাই?
হ্যাঁ গ্লাস, জি ভাইয়া গ্লাস বসানো, আপনার চেহারা দেখতে পারবেন। দেখেন অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50 টাকা, ঠিক আছে?
অনলি 50 টাকা, অনলি মাত্র 70 টাকায় গ্রাউন্ড মায়াবতী কালেকশন, চমৎকার।
জি অনলি।
দেখুন পাথর বসানো মাত্র 70 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম ভুলতা গাউসিয়া শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার সাথে ভাবিকেও পেয়ে গেলাম দেখতেছি।
জি ভাইয়া,
আজকে কি অফার দিতেছেন ভাই?
আজকেও ভাই ডিসকাউন্ট অফার চলতেছে, ডিসকাউন্ট অফার চলতেছে 2025 সালে ডিসকাউন্ট অফার ভাই, ঠিক আছে?
ডিসকাউন্ট অফার
এই যে ডিসকাউন্ট কেমন আমি এটা বলি, এই যে মালটা 50 টাকা। এই দেখেন এই মালগুলো দেখছেন, খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, মাত্র ভাই 50 টাকা।
মাত্র 50 টাকা
ভাই আপনার কালেকশনগুলো দেখছেন ভাই, অবশ্যই ভাই দিতে পারবো ভাই, বিশ্বাস করেন ভাই 50 টাকা করে পেয়ে যাবেন ভাই, কোনো ভুং ভাং 420 কোনো কথা না ভাই, মাত্র 50 টাকা করে পেয়ে যাবেন।
দিতে পারবেন তো? কি বলে, এটা নাকি 50 টাকা?
হ্যাঁ ভাই, এই দেখেন এটাও কিন্তু পেয়ে যাবেন 50 টাকা।
এটাও 50 টাকা।
হ্যাঁ এটাও কিন্তু পেয়ে যাবেন 50 টাকা।
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক কালেকশন আছে 50 টাকা না শুভ ভাই?
জি ভাইয়া, এখানে দেখছেন অনেক কালেকশন পেয়ে যাবেন 50 টাকা। আমি 50 টাকা কেন দিচ্ছি, কিভাবে দিচ্ছি, কিভাবে সম্ভব না সম্ভব ইত্যাদি সব কিছু বলবো। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, কিছু আমি মালের কালেকশন দেখে তারপর বিস্তারিত বলতেছি। এই দেখেন,
50 টাকা
জি জি, এই যে 50 টাকা মাল দেখছেন, 50 টাকা ওয়ান পিস। এগুলো সবাই হকার কালেকশন। এই মালগুলো যারা ভ্যান গাড়িতে ফুটপাতে বিক্রি করে, ঠিক আছে, একমাত্র এগুলো তাদের জন্য, এগুলো কোনো শোরুমে বিক্রি করার জন্য কোনো মাল না, এগুলো সম্পূর্ণ হকার কালেকশন মাল, মাত্র 50 টাকা।
তাদের জন্য, মানে হকার কালেকশন,
আর এটা আপনার সেকেন্ড হ্যান্ড মাল, সেকেন্ড হ্যান্ড ব্যবহৃত যে আমাদের বাংলা গাইড থাকে লেডিস, এই লেডিস গাইডের মালগুলো কিন্তু এই মালগুলো অনলি মাত্র 50 টাকা।
সেকেন্ড হ্যান্ড মাল। জি, মানে ভালো ভালো মালগুলো, বাছাই করা মালগুলো আপনার কাছে।
যে ভালো ভালো দামি করলে যে মালগুলো থাকে বাছাই করা বাংলা গাইড লেডিস আমাদের বাংলাদেশের, এই মালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে, ঠিক আছে
জি দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন 50 টাকা। ভাই এগুলো খুচরা বিক্রি করবে কত হকার ভাইরা?
ভাইয়া? এই যে আপনার 1000 টাকার মাল, সুন্দর কথা বলছে, 1000 টাকার মাল 50 টাকায় কিনবেন, 200 টাকা বিক্রি করবেন খুচরা।
200 টাকা।
জি অনায়াসে বিক্রি করতে পারবেন। যে দেখবে
মানে এটা তো মাইকিং করে করে বিক্রি করতে পারবে যে দেখে নেন বাইসা নেন 200 টাকা, দেখে নেন বাইসা নেন,
আপনি যেভাবে পারেন কাস্টমার পটাইতে সেভাবে আপনি পটাই বিক্রি করবেন, কোনো সমস্যা নেই।
কিন্তু কিনা মাত্র 50 টাকা।
কিনা মাত্র 50 টাকা আর বিক্রি মাত্র 200 টাকা,
দেখুন ভিউয়ার্স, বিক্রি 200 টাকা 150 টাকা, যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
যার কাছে আপনি যেমন রাখতে পারেন, ঠিক আছে? কিন্তু জি ভাইয়া,
মাল তো অনেক মাল আছে ভাই, আপনার কাছ থেকে মাল বিক্রি করে আবার নিতে পারবো না ভাই?
জি ইউজ পরিমাণ আপনি যদি বলেন হাজার হাজার পিস মাল নেবেন, সেটা আমি দিতে পারবো। দেখছেন মালগুলো খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, অন্য 50 টাকা।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 50 টাকা।
এই দেখেন, দেখছেন
দেখুন ভিউয়ার্স,
খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই যে 50 টাকা।
এটাও 50 টাকা,
এটা 50 টাকা কাতান কাপড়।
কাতান কাপড় 50 টাকা,
জি জি, এই যেটা দেখছেন এটা কিন্তু 50 টাকা।
গ্লাস বসানো না ভাই,
হ্যাঁ গ্লাস, জি ভাইয়া গ্লাস বসানো, আপনার চেহারা দেখতে পারবেন দেখেন, ঠিক আছে।
মাত্র 50 টাকা।
জি, তারপরে দেখো আমি যে baby collection, জি পার্টি ফ্রক, অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50 টাকা, অনলি।
Baby party frock অনলি 50 টাকা। এটা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে,
জি ভাইয়া অনলি মাত্র 50 টাকা। দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র 50 টাকা, অনলি মাত্র 50।
অনলি মাত্র 50 টাকা।
50 কিনবেন 200 বিক্রি করবেন,
50 কিনবেন 200 টাকা বিক্রি করবেন।
50 কিনা 200 বিক্রি।
আর ভাবির হাতে যেগুলো এগুলো 50 টাকা।
হ্যাঁ 50 কিনা 200 বিক্রি, দেখছেন 50 কিনা 200 বিক্রি,
দেখুন ভিউয়ার্স, 50 কিনা 200 বিক্রি,
200 বিক্রি, এই যে 50 কিনা 200 বিক্রি।
50 কিনা 200 বিক্রি,
জি ভাইয়া 50 কিনা 200 বিক্রি, এই যে দেখছেন 50 কিনা 200 বিক্রি।
50 কিনা 200 বিক্রি,
জি, আর এই যে মালটা দেখছেন, এই মালটা আপনার গ্রাউন্ড, এই মালটা পেয়ে যাবেন অনলি মাত্র 70 টাকা, ঠিক আছে।
অনলি মাত্র 70 টাকায় গ্রাউন্ড।
জি অনলি মাত্র 70 টাকা পেয়ে যাবেন।
দেখুন ভিউয়ার্স, অনলি মাত্র 70 টাকায় অনেক সুন্দর গ্রাউন্ড, মাত্র 70 টাকা না ভাই,
দেখছেন আমি সত্যি কথা, জি আমি সত্যি কথা বলতেছি, এগুলো কিন্তু 70 টাকা করে, এগুলো মজা না। অনেকে বলে আপনি মজা করেন, ইত্রামি করেন, মিথ্যা কথা বলেন। না ভাই, যেটা সত্যি আমি টাকা খরচ করে ভিডিও দিই, এটা 70 টাকা কিন্তু, ঠিক আছে, 70 টাকার।
মাত্র 70 টাকা।
জি, এখানে কোনো মিথ্যা কথা কোনো আছে না, কোনো প্রয়োজন নেই। দেখছেন
ভাই কন্ডিশনে মাল দিতে পারবেন তো না ভাই?
কন্ডিশনে সারা বাংলাদেশে মাল দিতে পারবো, সারা বাংলাদেশে মাল দিতে পারবো অনলি মাত্র 50 টাকা।
সারা বাংলাদেশে মাল দিয়ে থাকেন। অনলি মাত্র ভাই 70 টাকা বলছেন নাকি এটা?
জি ভাই 70 টাকা বলছি ভাই।
ভাই এটা 50 টাকা বলে ফেলছেন,
না ভাই সরি ভাই, তাহলে ভাই এটা আপনার 70 টাকা, ঠিক আছে। জি ভাই, জি ভাই ভুল ভাই হতেই পারে ভাই, মানুষ মাত্র।
70 টাকা, কিন্তু ভুলে ভাই বলে ফেলছে 50 টাকা। তো 50 টাকায় পাবেন এখানে হইতেছে পার্টি ফ্রক আর হইতেছে ওয়ান পিস, এই দুইটা কালেকশন 50 টাকা।
ওয়ান পিস, জি 50 টাকা।
আর আপনার কাছে আমি এখানে দেখতেছি অনেক রকমের পাঞ্জাবি আছে, ওয়ান বাই ওয়ান পলি করা ভাই, ওয়ান বাই এগুলো 50 টাকা।
জি ভাইয়া এগুলো 50 টাকা ভাইয়া এভারেজ। জি ভাই এভারেজ 50 টাকা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা। এখানে আছে ওয়ান পিস 50 টাকা।
50 টাকা, গাউন 70,
তারপর হইতেছে ফ্রক, পার্টি ফ্রক বাচ্চাদের 50, আর গাউন হচ্ছে 70 টাকা।
হ্যাঁ পার্টি ফর 50, 70 টাকা। এই যে যেমন এটা 70 টাকা, ঠিক আছে,
জি ভিউয়ার্স, আপনারা যাদের বুঝতে অসুবিধা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানবেন।
যোগাযোগ করে বিস্তারিত জানবেন, ঠিক আছে। এই যেটা কিন্তু 70 টাকা।
70 টাকা।
এরপরে দেখাবো বোরকা।
বোরকার কালেকশন
জি 70 টাকা কিনা 300 বিক্রি।
70 টাকা, বোরকাও 70 টাকা।
জি স্যার,
মানে আপনার কাছে দুইটা কোয়ালিটি আছে 70 টাকা, বোরকা আর হইতেছে গ্রাউন্ড।
জি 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 বোরকা, ঠিক আছে 70 টাকা।
বোরকা 70 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ 70 টাকা, এই যে দেখছেন 70 টাকা কিনা 300 বিক্রি, 70 কিনা 300 বিক্রি।
দেখুন ভিউয়ার্স, মাত্র 70 টাকা। 70 কিনা 300 বিক্রি।
জি জি খুবই চমৎকার ডিজাইনের মালগুলো 70 কিনা 300 বিক্রি। এই দেখছেন মায়াবতী কালেকশন বোরকা।
মায়াবতী কালেকশন
জি ভাইয়া এই দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, এই মালগুলো দেখলে যে কোনো মানুষ মায়া পড়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
অনেক সুন্দর কালেকশন, বিশেষ করে এটা তো অনেক ভালো লাগতেছে।
অনেক সুন্দর কালেকশন। জি ভাইয়া,
যে আগে যোগাযোগ করবেন সে এটা নিতে পারবেন।
এই কালেকশনের নাম যে মায়াবতী কালেকশন, যে দেখবে সেই মায়ায় পড়ে যাবে ভাইয়া, প্রেমে পড়ে যাবে।
মায়াবতী কালেকশন
এই যে দেখেন কালেকশন, দেখছেন খুব চমৎকার ডিজাইন মালগুলো,
মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
তো এখানে অনেক কালেকশন আছে না ভাই?
অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন। আপনি আমার দোকানটা দেখেন নাই কত বিশাল বড়।
গোডাউনে তো অনেক মাল আছে না ভাই?
জি ভাইয়া অবশ্যই ভাইয়া, এই দেখছেন মালগুলো খুবই চমৎকার। এই যে দেখছেন মালগুলো খুবই চমৎকার ডিজাইনের মালগুলো,
চমৎকার, দেখুন পাথর বসানো, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা ডিজাইন, দেখছেন?
মাত্র 70 টাকায় বুরকা।
জি ভাইয়া,
ভাই কি কি বুরকা আছে আপনার কাছে?
বাদুরি বোরকা আছে আপনার যে এসব ধরনের বোরকা আছে, তারপর হচ্ছে আপনার খিমা বোরকা আছে, বিভিন্ন কোয়ালিটি সব ধরনের বোরকা আছে, রং কস গ্যারান্টি।
মানে সব রকমের বুরকা, মানে ফোন দিলে বিস্তারিত জানতে পারবে না ভাই?
জি ভাইয়া জি,
মাত্র 70 টাকা,
মাত্র 70 কিনা 300 বিক্রি, 70 কিনা 300 বিক্রি, দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
70 কিনা 300 বিক্রি। চমৎকার ডিজাইনের মালগুলো দেখুন ভিউয়ার্স,
ঠিক আছে, এই হচ্ছে আজকে মালের কালেকশন। আরো কিছু মাল আছে, আপনারা বিস্তারিত ফোনে জেনে নেবেন।
বিস্তারিত ফোনে জেনে নেবেন।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।